মোবাইলে কল আসলে অটো রিসিভ হয়ে যায়, এটা বন্ধ করবেন কিভাবে? আবার অনেকেই চাচ্ছেন মোবাইলের অটো রিসিভ কল চালু করতে, তাই এই ভিডিওটিতে আমি আপনাদের এই দুই প্রসেসই দেখিয়ে দেবো। মোবাইলে কল আসলে অটো রিসিভ হয়, এটা যেমন ভালো দিক আছে তেমন খারাপ দিকটিও কিন্তু আছে। ভালো দিক থেকে খারাপ দিকই এর বেশি, কারণ আপনি চাচ্ছেন না আপনার একটি কল রিসিভ করতে, কিন্তু আপনার মোবাইলে অটো কল রিসিভ অপশানটি চালু থাকার কারণে দেখা যাচ্ছে কেউ কল করলে আপনার কলটি সাথে সাথে রিসিভ হয়ে যাচ্ছে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মোবাইলে অটো রিসিভ কল এটা কিভাবে বন্ধ করবেন, আর যারা চালু করতে যাচ্ছেন তারা আবার কিভাবে চালু করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। মোবাইলের কল অটো রিসিভ হওয়া বন্ধ করার জন্য সরাসরি ডায়াল প্যাড ওপেন করলে এখানে আপনারা সেটিংস অপশান পেয়ে যাবেন। এই সেটিংস অপশানের উপর প্রথমে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাডিশনাল সেটিংস। আপনারা এখন এখান থেকে এই অ্যাডিশনাল সেটিংস এই অপশানের উপর ট্যাপ করবেন। অ্যাডিশনাল সেটিংস এই অপশানের উপর ট্যাপ করলেই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে আসলে এখানে আপনারা তিনটি অপশান পেয়ে যাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, সবার নিচে তিনটি অপশান। এই তিনটি অপশানের এক একটার এক এক রকম কাজ আমি সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এই প্রথমটা আছে ফ্লিপ, তারপর আছে রেস ইয়ার, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্সার কল উইথ গেস্টার। তো এখান থেকে এই অ্যান্সার কল উইথ গেস্টার এই অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন এটা আমার অন হয়ে আছে। এই অ্যান্সার উইথ কল গেস্টার এর অর্থ হচ্ছে এখান থেকে যদি আপনি যদি এটা অন করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইলে যদি কল আসে আর ক্যামেরা যদি ওপেন হয়ে যায়, মানে হচ্ছে কল আসার সাথে সাথে ক্যামেরা ওপেন হয়ে যাবে আর আপনার কলটি কিন্তু আপনার অটো রিসিভ হয়ে যাবে। তাই আপনারা যারা বন্ধ করতে চাচ্ছেন এখান থেকে বন্ধ করে দেবেন, আর যারা চালু করতে চাচ্ছেন তারা চালু করে রাখবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন টু ইয়ার, এই দ্বিতীয় যে অপশানটি, এর হচ্ছে মজাই আলাদা। কারণ আপনারা যারা চাচ্ছেন যে হচ্ছে অটো কল রিসিভ হোক, অর্থাৎ আপনার মোবাইলটি এই সার্ভিসটি অন করা থাকলে আপনার মোবাইলে কল আসলে আপনার মোবাইলটি কানের কাছে নিয়ে গেলে কিন্তু অটো রিসিভ হয়ে যাবে। আপনারা যারা চালু করতে যাচ্ছেন তারা এই অ্যানেবল বাটনটি যে উপরে দেখতে পাচ্ছেন এই অ্যানেবল বাটনটি অন করে রাখবেন। আর যারা এই অটো কল সার্ভিস বন্ধ করতে চাচ্ছেন তারা এই অ্যানেবল বাটনটি এখান থেকে অফ করে রাখবেন। তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ফ্লিপ মিউট যে অপশানটি প্রথম, আপনারা এই অপশানটি হচ্ছে আপনারা চাচ্ছেন না যে একটি কল রিসিভ করবেন, তাহলে আপনারা যে কাজটি করবেন এখান থেকে এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই অ্যানেবল বাটন যে দেখতে পাবেন, এটা অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অন যদি করে দেন তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনি যদি যদি একটা কল আসে আপনি আপনার মোবাইল শুধু উল্টিয়ে রাখলেই সেই কলটি মিউট হয়ে যাবে। আর এখন আসা যাক আসল কথায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্সার কল ইউজিং ফিঙ্গারপ্রিন্ট। আপনার মোবাইলে কিন্তু থাকতে পারে অ্যান্সার অ্যান্সার অটো কল।
আপনার যেই অপশানই থাক, আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই ডান পাশে যে অ্যানাবল বাটন আছে এটা কিন্তু আপনারা এখান থেকে অফ করে দিবেন, কারণ আপনার এই সেটিংসই থাকতে পারে আর অটো কল রিসিভ এই অপশানটি থাকতে পারে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই অ্যানাবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দিবেন। তাহলে যে কাজটি হবে, এখান থেকে যে অটো কল রিসিভ হয় এটা কিন্তু আর অটো কল রিসিভ হবে না। আর যারা অটো কল রিসিভ চালু করতে চাচ্ছেন তারা ওই অ্যানাবল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।